হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড ইভিনিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো, এটা হলো থোড়ের তরকারি। এটা আমাদের গাছের থোড় তরকারি করেছি। তরকারি থোড়ের খেতে খুব সুন্দর লাগে, রুটি দিয়ে বা ভাত দিয়ে দারুণ লাগে। সব থেকে বেশি লাগে রুটিতে, একটু ঘিটিতে করলে। আর এই দেখুন থোড়ের তরকারি একটু শুক্তো মাখা হলো, তার ভাটা একটু শুক্তো করবো। এই যে করলাটা ভেজে নিচ্ছি, গাছের করলা আমাদের। আর একটু টাকো আগলাবো, আগে সবজিগুলো কাটা দেখানো হয়নি। আর এই যে আমার তরকারি থোড়ে রেডি। আর বন্ধুরা এটা দেখো, সকালে পুজো করছিলাম ষষ্ঠীর দিনে, জামাই ষষ্ঠীর দিনে। কে কেমন আছো বলবে, জামাই ষষ্ঠীতে কোথায় কেমন খেলে, কেমন কাদের মজা হলো গরমে। আর একটু পুজো সেরে নিলাম, এরপর রান্নাবান্নার দিকে যাব। দিয়ে এবার আমাদের জামাই আসবে, আমার জামাই আসবে, ঘরের ফলার দেবো। দেখুন পুজো টুজো সেরে নিয়ে নিয়ে টিফিনের ব্যবস্থা আছে বন্ধুরা, টিফিন করব, করে পুজোটা করে নিলাম। নিয়ে টিফিনটা করে দিয়ে ফলারটা দিয়ে, ওটার ভিডিওটা করা হয়নি, ওটা ফটো আছে, পরে শর্টে ছেড়ে দেবো, শর্টে দেবো, দেখবেন আপনারা বন্ধুরা। দেখুন পুজোটা আমি সারছি, তারপরে রান্নার দিকে যাব। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর এই ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, বুঝতে পেরেছো বন্ধুরা? আর কিছু বললাম না। দেখুন রান্নার দিকে যাবে, মশলা রেডি। এটা হলো ভেটকি মাছ পাতুরি করব, আর হয়েছে খাসির মাংস। ওটা আর দেখানো হয়নি। ভেটকি মাছের পাতুরিটা মশলা কিছুটা মাখানো হয়ে গেছে, ক পিসে ক পিস আছে, মাখাবো লাস্টে। আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছের আম দেখেছেন কত সুন্দর, দেখলেই মনে হচ্ছে খাইতে ইচ্ছা করছে।
ভিডিও ছাড়ে ভিডিও। ফটো তুলিস একটা।
আমগুলো এত সুন্দর কালার হয়েছে। আর এই দেখুন দুপুরের লাঞ্চের থালি নিয়ে রেডি। এটা হচ্ছে খাসির মাংস, এটা হচ্ছে প্লেটে পাতুরি, স্যালাড, চার রকম বা তিন রকম ভাজা, চাটনি, পাঁপড় আছে বন্ধুরা।
ছেড়ে দাও তো। ফটো তুলেছিস? ফুল আনে কুড়ি টাকা।
দেখুন।
দে আমায়, দে আমায় দে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, সবাই কেমন আছো? এই দেখো, আমি একটু সয়াবিনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে দেখতে রেসিপিটা বলবে, আর সবাই এইভাবে করে খাবে। দেখুন, সাদা তেল দিয়ে আমার সব শরীর করানোর জন্য সাদা তেলটাই আমি ব্যবহার করি। তোমরা এটা সর্ষের তেল দিয়েও করতে পারো, খুব সুন্দর খেতে হয়, দারুণ রেসিপিটা। রুটি দিয়ে বিশেষ করে ভালো লাগে, ভাতে তো ভালোই লাগে। আজকে আমি সয়াবিনের তরকারি আর একটু করলা ভাজা, ডিম ভাজা করলাম। আর দুটো লোক খাবো তো, তাই একটু অল্প করেই করলাম, কারণ এই গরমে তরকারি ভালো থাকে না, রাত্রির দিকে আবার একটু অন্য কিছু হয়। সবার যদি ভালো লাগে বন্ধুরা, তবে লাইক কমেন্ট শেয়ার করো রেসিপিটা। আর সবাই একটু কমেন্ট করার জন্য ধন্যবাদ অনেক। যদি ছোটো ছোটো তোমরা কমেন্ট করো আমার তো ভালো লাগবে, তবু একটা করে ভিডিও মাঝে মাঝে একটু উৎসাহ পাবো। বন্ধুরা দেখো সব রেসিপিটা কেমন লাগে কমেন্ট করে বলো। আর তোমরা এইভাবে খাবে নিরামিষ, আমি কিন্তু পেঁয়াজ দিইনি, একটু আদা জিরে পাঁচফোড়ন তেজপাতা আর সামান্য দু কোয়া রসুন দিয়েছি, যার জন্য তরকারিটা খেতে অসাধারণ লেগেছে বন্ধুরা। আর এই মশলাগুলো দিয়ে একটু কষলাম, মিনিট পাঁচ ছয় কষিয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আদা জিরে মশলাটা দিয়ে দিলাম, একটু লঙ্কাও দিলাম ঝাল ঝাল মতন। সয়াবিনের তরকারি না একটু একটু ঝাল ঝাল হবে বন্ধুরা, খেতে খুব দারুণ হয় বন্ধুরা। সয়াবিনের রেসিপিটা ঝাল আমি দেখুন সয়াবিনের সয়াবিনটা সাদা তেলে ভেজে নিয়েছিলাম আগেই, নিয়ে আবার একটু মশলার সাথে করলাম, ওটা আরও খেতে ভালো লাগবে। এইভাবে তোমরাও করে খেয়ে কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে বলো বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো ওটাও কমেন্ট করো। আর আমার ভিডিওটা আর আমার আইডিটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, এই দিদিটার পাশে থেকো, আমরা এর পাশে থাকার চেষ্টা করব। আর মাঝে মাঝে ভিডিওগুলো একটু দেখো, স্কিপ করো না। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর সবাই এইভাবে সবার পাশে থেকো, আর সবাই সবার পাশে থেকে এগিয়ে যাও বন্ধুরা, ঠিক আছে? আর বেশি কিছু বললাম না, টাটা, এখানে বাই।